কিন্তু এই যে আমার খামারের কি পরিস্থিতি, আমি আপনাদের খামারে এটা তুলে দেখাই বা আপনারা দেখবেন যে আমার হাঁস মুরগিগুলা কি অবস্থায় আছে। এই যে ভিউয়ার্স, আমার হাঁসগুলা বা ওই যে মুরগিগুলা বা আমার এই হাঁসের বাচ্চাগুলা, এই যে এখনো আমার খামারে পানি, এই যে দেখেন এখন প্যাক কাদা লোদ হয়ে রয়েছে। এই যে দেখেন আমার হাঁসের কি অবস্থা হয়ে রয়েছে, এই হাঁসের বাচ্চাগুলা কি অবস্থা হয়ে রয়েছে, নোংরার চেয়ে নোংরা হয়ে গেছে। এই হাঁসগুলো অনেকদিন পানিতে যায় না, পরিষ্কার নিজেরা গোসল করে তো গোসল করতে পারে না, সারাক্ষণ ওইখানে আটকে রাখি বা এই খামার ভিতরে থাকে। তো ভিউয়ার্স, এই যে দেখেন সব জায়গায় পানি, দেখেন সব জায়গায় মানে ফ্যাক কাদা হয়ে রয়েছে, লোদ মোদ ফ্যাক কাদা হয়ে রয়েছে। এই যে দেখেন আমার মুরগিগুলা এখানে যার যেখানে ভালো লাগে, মানে যার।